তো হে হ্যালো এভরিওয়ান, দণ্ডবত সগাকে। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো দেখি ধরছেন, মুই অনেক দিনে গেছিলুম শিলিগুড়ি ইস্কন মন্দির। তো মুই না ভিডিও দিবার ভুলি গেছুং, মানে আপলোড করে ভুলি গেছুং, কারণ প্রচুর কলেজের চাপের জন্য মুই ভিডিও দিবার পাবার লাগছুং না। তোমরা এই যে দেখি দিচ্ছেন, এটা হচ্ছে ইস্কন মন্দিরটা সম্পূর্ণ। হামা ইস্কন মন্দিরের ছাদত চড়ছিনু শিলিগুড়ি ইস্কনের। তোমাক যদি ভালো লাগে না, সবাই ইস্কন মন্দির ঘুরে চলে আসেন, এত সুন্দর জায়গা। তো আসিয়াই হামরা ঢুকছিনু বিকাল বিকাল টাইমে। তো বিকাল বিকাল টাইমে ঢুকে হামরা চলে গেলাম মন্দিরত। মন্দিরের ভিতরত রাধা মাধব এবং পঞ্চতত্ত্ব দেখনু, দেখি টেকিয়া হামরা আবার ঘুরির বাইরে চলে গেছিনু। তো ঘুরি টুরি আসিয়া তো সেই ক্লিপগুলো উঠানো হয়নি। ঘুরা টুরার পর হামরা একেবারে মন্দির সন্ধ্যাবেলা ঢুকি। তো সন্ধ্যাবেলা দেখি যে তুলসী আরতি হবার লাগছে এটা কোনা। তো তুলসী আরতি কি হবার লাগছে, কীর্তনগুলো একনা শোনো তোমরা। তুলসী আরতি হওয়ার পর এটা কোনা মন্দিরের দরজা বন্ধ করে দিছে, কারণ ভিতরত ঠাকুরের সেবা চলি লাগছিল। তো ঠাকুরের সেবা করি লাগছে, আর বাইরত এটা কোনো একটা কীর্তন হবার লাগছে, সেই কীর্তনের তালে তালে সবাই ডান্স করি লাগছে। তো দেখো কি কীর্তন হবার লাগছে। তো কীর্তন আর এই যে ডান্সের মাধ্যম দিয়ে হামার আরতি শেষের দিকে এই যে শঙ্খধ্বনি দিবা লাগছে। তো এটা কোনা হচ্ছে এখন মন্দিরের দরজা খুলবে। সরি, ভুল করলুম যে আরতি শেষ হয়ে গেছে, আরতি শেষ হয়নি, এটা হচ্ছে মন্দির খুলবে এখন। তো আরতি দেখার জন্য সবাই তৈরি হয়ে যাও, ভগবানের সন্ধ্যা দর্শন।
বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায়।
তো এটা কোনা হলো কীর্তনী আরতি হামরা নিবা লাগছি। তো আজকের ভিডিওটা এতখানি, বেশি লং ভিডিও করলুম না। দণ্ডবত সকলকে। হ্যাঁ, ভিডিওখান যদি তোমাক সকলকে ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। Hare Krishna।